চব্বিশের পরে খুনিরা অকপটে ঘোরাফেরা করতেছে, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন এই সন্ত্রাস বাহিনীরা। অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশে আপামর তৌহিদি জনতার যেই ভাষা, তৌহিদি জনতার যেই দাবি, আজকে চব্বিশের এতগুলো শহীদ, প্রায় দেড় হাজারের বেশি শহীদের প্রাণ গেল, কিন্তু আজও পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো বিচার কার্য দেখতে পাইনি। আজ আমরা দেখতে পাচ্ছি যে চব্বিশের পরে খুনিরা অকপটে ঘোরাফেরা করতেছে, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ সহ বিভিন্ন এই সন্ত্রাস বাহিনীরা অকপটে ঘোরাফেরা করতেছে। এবং দেখতে পাচ্ছি আমরা আনসার লীগ, এর পরবর্তীতে রিক্সা লীগ, তারপরে আবার এই সাদিয়ানি লীগ সহ বিভিন্ন লীগের নামে তারা ছাত্রলীগের পুনর্বাসন সহ বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আজকে চব্বিশের শহীদরা যেই স্পিরিট নিয়ে এই চব্বিশে তারা নিজেদের প্রাণ দিয়েছে, নিজেদের প্রাণ ঢেলে দিয়েছে, আজকে সেই প্রাণের বিনিময়ে আমরা সেই নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু তাদের প্রাণের যে যারা হত্যাকাণ্ড চালিয়েছে তাদের আজও পর্যন্ত বিচার কার্য বা সম্পাদন হচ্ছে না। আমরা আর দেখতে পা দেখেছেন যে চব্বিশের এই স্বাধীনতা সহ এর পূর্ব পূর্ববর্তী একুশে মোদি বিরোধী আন্দোলন, এর পূর্বে আঠারোতে কোঠা সংস্কার আন্দোলন, এরপরে তেরোতে হেফাজতের আন্দোলন, এরপরে দুই হাজার নয় সালে বিটিআর বিটিআরদের যেই হত্যাকাণ্ড চালানো চালানো হয়েছিল, এই সরকার চালিয়েছে, তার কোনো বিচারই আমরা দৃশ্যমান কোনো বিচার এখনও পর্যন্ত দেখতে পারি নাই। তো সেক্ষেত্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আমাদের শহীদেরা যেইভাবে শাপলা চত্বরে, তারপরে বিডিআরদের এই হত্যাকাণ্ডে এবং একুশে এবং আঠারোতে প্লাস আজকে চব্বিশের বাংলাদেশে যেই জীবন দিয়েছে, যে শহীদ হয়েছে, তাদের বিচার অচিরেই কার্যকর করা হোক। আপনারা দেখেছেন যে এখানে মাদ্রাসা, তারপরে কলেজ, ভার্সিটি এবং স্কুল সহ সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, ভার্সিটির সমস্ত ছাত্ররাই এখানে আন্দোলনে নেমে এসেছিল। কিসের জন্য? এই ফেসিবাদের পতন ঘটানোর জন্য। চব্বিশের স্বাধীনতার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে চার মাস আঠারো দিন অতিবাহিত হয়ে গেছে। তো সেই জায়গাটা থেকে আমরা কিন্তু এই চার মাস আঠারো দিনের পরে আজকে দুই একদিন আগে আমরা দেখেছি শুধুমাত্র এই বিটিআর যে যে হত্যাকাণ্ড তার কমিশন গঠন হয়েছে।